কদিন আগেই গড়ের মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে দুই শূন্যতে টেস্ট সিরিজ হেরেছে বাংলাদেশ টেস্টে এমন নাজুক অবস্থা দেখে গড়ের মাঠে প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশকে পেয়ে খানিকটাই আনন্দিত হয়েছিল পাকিস্তান সিরিজ শুরুর আগে পিসিবির সাবেক নির্বাচক বাসিতালি তো বলেই বসেছিলেন একমাত্র বৃষ্টিই পারে বাংলাদেশকে বাঁচাতে বাসিতালির সেই উক্তিটি বাংলাদেশ মিথ্যা প্রমাণ করে দে রাওয়ালপিন্ডির প্রথম টেস্টেই দশ উইকেটের বড় যেয়ে সিরিজ শুরু করে বাংলাদেশ এবার দ্বিতীয় টেস্টে বৃষ্টির পার্থনায় বসা পাকিস্তানকে চইকেটে হারিয়ে দিয়ে বাগিয়ে নিয়েছে গোটা সিরিজটাই পাকিস্তানকে তাদের মাটিতে দবল দুলাই করে রীতিমতো লজ্জায় ফেলে দিয়েছে বাংলাদেশ জয়টা অবশ্য মিলতে পারত রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনেই যদি না শেষ বিকেলে জয়ের পথে থাকা বাংলাদেশের পথ আগলে দাঁড়াতো বৃষ্টি জয় থেকে তখন একশত তেতাল্লিশ রান দূরে ছিল বাংলাদেশ হাতে ছিল দশ উইকেট পঞ্চম দিনে বৃষ্টির পার্তনায় তাই পাকিস্তানকেই বসতে হয়েছিল এরপরও নিশ্চিত হার জেনেও বোলারদের নিয়ে বড় গোলা করে কথা বলেছিলেন দলটির কোচ জেসন গিলেসপি বাংলাদেশকে মনে করিয়ে দিয়েছিলেন প্রথম ইনিংসে ছাব্বিশ রানে চইকেট হারিয়েছিল বাংলাদেশ সেই সঙ্গে হুঙ্কার দিয়ে বলেছিলেন পঞ্চম দিনে তার বুলাররা আরও নির্মম হবে তবে বাংলাদেশি ব্যাটাররাও যে জবাবটা দিতে শিখে গেছে সেটা হয়তো ভুলে গিয়েছিলেন গিলেসপি প্রথম ইনিংসের ধ্বংসস্তূপের মধ্য থেকে ঘুরে দাঁড়ানো বাংলাদেশ যে এই টেস্টে অন্তত হারছে না সেটা বোধ হয় তো কোনো আজ করতে পারেননি এই ওজি কিংবদন্তি শেষ পর্যন্ত তাই হারই সঙ্গী হয়েছে তার আগারটা বোধ আর সবার চেয়ে একটু বেশি পাবেন তিনি কেননা নিজের প্রথম অ্যাসাইনমেন্টই যে ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে দুলাই হতে হয়েছে তার দলের একথা কি করে বলবেন তিনি প্রকৃতি নাকি সাহসীদের পক্ষে তাকে এখানেও কি তাই পঞ্চম দিনে বৃষ্টির পূর্বাভাস থাকলেও নির্ধারিত সময়ে মাঠে গড়িয়েছে খেলা বিয়াল্লিশ রানে পঞ্চম দিনে ব্যাট করতে নামা বাংলাদেশ আটান্ন রানে প্রথম উইকেট হারায় চল্লিশ রানে তামেন জাকির হোসেন এরপর সত্তর রানে এসে দ্বিতীয় উইকেট হারায় বাংলাদেশ খুর্রম শেহজাদের বলে চব্বিশ রানে সাজগরের পথ ধরতে হয় সাদমানকে এরপর অদিন এক নাজমুল হোসেন শান্ত আটত্রিশ রানের ইনিংস খেলে দলকে জয়ের পথে আরেক ডাব এগিয়ে নেন বাকি কাজটুকু দায়িত্ব নিয়ে শেষ করে এসেছেন মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান তাতে ছয় উইকেটের জয় পেয়েছে বাংলাদেশ এর আগে দ্বিতীয় টেস্টের প্রথম দিন বৃষ্টিতে পরিত্যক্ত হয় পরে টসে জিতে বোলিং করতে নেমে পাকিস্তানকে দুইশত চুহাত্তর রানে তামিয়ে দিয়ে ভয়াবহ ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় বাংলাদেশ ছাব্বিশ রানে হারায় ছয় উইকেট লিটন দাস ও মিরাজ এসে হাল ধরে দলকে টেনে তুলেন বাংলাদেশের ইনিংস নামে দুই বাষট্টি রানে লিটন ও মিরাজের জুটিতেই জয়ের রসদ পেয়ে যায় বাংলাদেশ যেই রসদ কাজে লাগিয়ে দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে একশত বাহাত্তর রানে গুড়িয়ে দিয়ে একশত পঁচাশি রান তাড়া করে পাকিস্তানের মাটিতেই ঐতিহাসিক টেস্ট সিরিজের জয় পেয়েছে বাংলাদেশ অপরদিকে বিদেশের মাটিতে যা বাংলাদেশের তৃতীয় টেস্ট সিরিজ জয় এর আগে দুই নয় সালে ওয়েস্ট ইন্ডিজ ও দুই একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ যেতে বাংলাদেশ অন্যদিকে পাকিস্তান দুই সালে ইংল্যান্ডের বিপক্ষে নিজেদের মাটিতে টেস্ট সিরিজ হারের পর এবার দ্বিতীয়বারের মতো বাংলাদেশের বিপক্ষে লজ্জার মুখে পড়তে হল পাকিস্তানকে